বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স পাস বেকার আছে। তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না, তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না। বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না, বাংলাদেশে শিক্ষিত মানুষরা বেকার থাকে। তোমাকে দক্ষতা অর্জন করতে হবে, তোমাকে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে, তোমার দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে। তোমাকে speaking skill the most final skill, all of the skill, কথা বলার দক্ষতা জানতে হবে তোমাকে। তোমাকে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার দক্ষতা তোমাকে থাকতে হবে। তোমাকে IT skill থাকতে হবে। তোমরা জেনজি, যারা IT প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে, এই জন্য তোমাদেরকে জেনজি বলা হয়। সে জেনজিকে এআই নলেজ থাকতে হবে তোমাকে, IT knowledge তোমাকে থাকতে হবে। তোমার যদি এই নলেজগুলো যদি না থাকে তাহলে তুমি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারবে না। কিছুদিন আগে কিছুদিন আগে মাইক্রোসফট তাদের একটা আর্টিকেল আমি পড়েছি, সেখানে তারা লিখেছে আমাদের তাদের পঞ্চাশ পার্সেন্ট এমপ্লয় আছে যাদের কোনো সার্টিফিকেট নেই। তার মানে সামনের যুগ সার্টিফিকেট যুগ নয়। সামনে একটা জরিপে আসছে প্রায় বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে। তোমরা জানো এখন ড্রাইভারবিহীন গাড়ি বের হয়েছে, টেসলা বের হয়েছে। সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। সামনে ব্যাংকের কর্মকর্তা দিয়ে ব্যাংক পরিচালনা করা হবে না। সামনে তোমাদের জন্য বড় চ্যালেঞ্জিং। এজন্য তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে, যে কোনো দক্ষতা, যে দক্ষতা তুমি অর্জন করবা সে দক্ষতা তুমি সেরা হইতে হবে তোমাকে। তুমি কে তোমাকে যে দক্ষতাটা তুমি অর্জন করতে হবে সে দক্ষতা টপ ওয়ান হইতে হবে। যদি তুমি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি পিছপা হয়ে যাবা। দ্বিতীয় যে কথাটি বলেছেন, ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে বড়। আজকে আমরা গ্রামের মানুষ, আমরা স্বপ্ন কম ছোট দেখি। আমাদের পায়ের মধ্যে একটা শিকল লাগানো আছে। একবার একটা বাবা ছেলেকে নিয়ে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানা যাওয়ার পর বাবা ছেলে দেখলো চিড়িয়াখানায় বড় বড় হাতি, তার পায়ে চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতি, তার পায়ে চিকন শিকল লাগানো আছে। ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে, আর বড় হাতি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তো ছেলে বাবাকে জিজ্ঞেস, আচ্ছা বাবা বলো তো, এই যে বড় বড় হাতিগুলো, এই হাতিগুলো শিকলটা টান দিলে তো শিকলটা ছিঁড়ে যায়, কিন্তু তারা দাঁড়িয়ে আছে কেন? তখন বাবা বলে, ঠিক আছে আমি একটু কেয়ারটেকারকে জিজ্ঞেস করি। পরে কেয়ারটেকারকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা বলেন তো ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেঁড়ার চেষ্টা করছে আর বড় হাতিটা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কারণ কি? তখন বলল যে বড় হাতিগুলো যখন ছোট ছিল তাদের পায়ে শিকলটা